আপনি পারবেন, যান, পারবেন, আরে যান না, আয়েন না কাকা, পারবেন, পারবেন, আর পারবেন। নেওরা হরি মানে এটা কি কি বুঝলাম, নেওরা হরি মানে কি?
আর আসেন না ভাই, আসেন, হ্যাঁ আসেন।
জোরাত করি আপনি উঠতেন চান না? আচ্ছা আপনি আম্মা নান। আমাদের লোকজন শর্ট পড়ে গেছে, ভাবছিলাম একটা সেভেন সিটার গাড়ি পাইছি, এই গাড়ির মধ্যে দেখি সাতজন ঢুকান যায় কিনা। লোক শর্ট পড়াতে আমলা কাকারে কইছি একটু ঢুকেন। ভাইরে ভাই, কয় আমরা চেহারা সুরত ভালো না, আমরা দিয়ে হইতো না। এ মনে করছে কি নাটকের সিনেমার অভিনয় করবো নাকি। যাই হোক, আজকে একটা দারুণ গাড়ি নিয়ে আসছি ঢাকা কার এক্সপ্রেসের লাইভে। এই লাইভে আপনি দেখবেন যে এই গাড়িটার ভিতর থেকে কয়জন মানুষ বের হয়। অনেকেই বড় গাড়ি চান, সেভেন সিটার গাড়ি চান, কিন্তু বাজেট নাই, বাজেট একদমই নাই।
এবং টয়োটার গাড়িটায়
আজকে বাজেট না থাকলেও সমস্যা নাই, এই দারুণ গাড়িটা আপনি নিতে পারবেন একদম কম বাজেটে, জি করলা এক্স করলার দামে।
এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
টয়োটা কোম্পানির গাড়ি তো অবশ্যই দাদা, এই যে কত বড় করে টয়োটা লোগো দিয়ে রাখছে, আর এই যে গ্লাসটা অরিজিনাল দশের গাড়ি, এবং এই গাড়িটার কালারটা দেখেন স্কাই ব্লু।
হ্যাঁ, দশের গাড়ি ভাইয়া। হ্যাঁ,
দাদা কি আম খাওয়াইলেন, পুরা জালে মরে যেতেছি।
আমারও জাল লাগছে ভাইয়া।
ওরে বাবা। আচ্ছা তাহলে একজন একজন করে আমরা শুরু করি নাকি? বিসমিল ও বিসমিল্লাহির রহমানির রহিম।
ড্রাইভিং সিটটা কিন্তু অলরেডি ফাঁকা আছে ভাইয়া,
ড্রাইভার সাহেবের সিটটা এই যে দেখেন এখনো ফাঁকা, তারপরে কয়জন বাইর হয় গনেন খালি।
ফাঁকা। হ্যাঁ, ওই যে দাঁড়াবা সিরিয়াল, ওই যে দাঁড়াও, পিছনে দাঁড়াও সিরিয়ালে।
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, ঠিক আছে, এখানে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান। একজন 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 করে বাইর হন। এই নাম্বার কত? দুই, দুই, থ্রি, ফোর, ফোর, তারপরে এই যে দেখেন শেষ হয় নাই, ফাইভ, তারপরে সিক্স, কি আরো আছে, সেভেন, সাতজন। মানে এই গাড়ির মধ্যে সাতজন ছিল এতক্ষণ, এবং আলহামদুলিল্লাহ ভিতরে এসির বাতাস এত ঠান্ডা, কারোই কোনো সমস্যা নাই। এ দেখেন এই যে সবাই কিন্তু ভিতরে ছিল। গরম লাগছে কারো ভাই? ভিতরে কুল। আচ্ছা ভিতরে সাতজন ছিল, একজনেরও গরম লাগে নাই। দাদা ড্রাইভার সিট ফাঁকা, এরপরেও সাতজন, তার মানে ঘটনা দাঁড়াইলেও চাইলে আটজনও যাওয়া যাবে, কিন্তু গাড়ির বাজেট এক্স করোলা জি করোলার সমান।
জি জি জি, সাতজন, আটজনও বসা যাবে। হ্যাঁ সমান। হ্যাঁ,
ভিডিওটা সবাই শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন। লাইভে অলরেডি একশো সত্তর জন আছে, আরো লোক আসুক তারপরে দাম বলবো। কিন্তু গাড়ির ভিতরের চেহারাটা দেখেন আর সিট গুলা দেখেন ভাই, এই গাড়িতে কোনো সিট কভার লাগানো হয় নাই, একদম অরিজিনাল সিট। খালি ভিতরের সিটটা দেখেন, মনে হইতেছে বাসাবাড়ির সোফা সেট, দেখছেন? এবং কালারটা দেখেন, কফি কালারের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার। এই গাড়িটা দিয়ে দিব আজকে এক্স করোলা বা জি করোলার দামে, কিন্তু ভিডিওটা শেয়ার দিতে হবে অনেক বেশি।
রাইট রাইট। এবং ইঞ্জিনও কিন্তু আপনার এক্স কলার জি কলার ইঞ্জিন ভাইয়া, বিবিটিআই, বিবিটিআই।
হ্যাঁ, ইঞ্জিনও জি করোলা, এক্স করোলা ইঞ্জিন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির একটা গাড়ি এবং এটা সেভেন সিটার গাড়ি, বাট সিটটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল সিট, কোনো সিট কভার ছাড়া গাড়ির সিটটা কত সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর।
এবং এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন পিছনে যারা বসছিল লাস্টের সিটে, তাদের সিটটা একটু দেখেন, ফেব্রিকটা দেখেন, আমি ক্যামেরাটা কাছে নিয়ে গেলাম। সো এই সিটে বসে আরামও পাবেন আর গাড়ির দামও কম। দেখছেন এখানে কাপ হোল্ডার রাখা ব্যবস্থা আছে। আবার এখানে যদি আপনি এই যে দেখেন মাঝখানেও বসতে পারবেন তিন চারজন। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য আজকে একটা নয় দুইটা সেভেন সিটার গাড়ি রাখছি, দুইটা সেভেন সিটার গাড়ি দেখাবো। এবং আমার মনে হয় আজকে দাম শোনার পরে এই গাড়ি বুকিং হবে হবে হবে। দাদা গাড়ি কি গ্যাস করছে না তেল ইয়া সিএনজি এলপিজি?
জি ভাইয়া, এই যে এলপিজি করা ভাইয়া, এলপিজি আছে।
আবার এলপিজিও আছে।
হ্যাঁ
চিন্তা করেন, সেভেন সিটার গাড়ি, বিস্কিট কালার ইন্টেরিয়র, আবার এই যে এলপিজিও করা আছে। একটা বড় ফ্যামিলির জন্য চমৎকার একটা গাড়ি। লাগান। এটা কি দাদা লাইটটা একটু চেক করলাম না, একটু উল্টান তো, কইটো লেখা আসেনি? এই যে দেখেন কইটো দেখা যায়, এই যে কইটো, এই বাম পাশে আসেন, এই যে এই যে দেখেন কইটো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কইটো।
দুইটা গাড়ি কিন্তু আপনার দুইটা লাইটই আপনার অরিজিনাল, পাশে কিন্তু আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেভেন সিটারের দুইটা ইউনিট রাখছি, দুইটাই টয়োটা কোম্পানির।
দুইটাই সেভেন সিটার এবং দুইটাই টয়োটা ব্র্যান্ডের এবং দুইটাই বি ইঞ্জিনই হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন, বিভিটা ইঞ্জিন।
আচ্ছা এইটা হচ্ছে পার্পল কালার, আর এইটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল।
হ্যাঁ, এটা তেরো মডেল, পার্পেল না ভাইয়া, এটা রেড ওয়াইন।
এটা পার্পল দাদা, দেখি কাগজে কালার কি লেখা দেখি।
হ্যাঁ শিওর, cherry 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 মানে রেড ওয়াইনই।
হ্যাঁ কই?
ওই যে চেরি লেখা, এই যে।
আচ্ছা কাগজে সেরির সি আর এইচ আছে, ই আর ওয়াই তো কাটতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিআরটিতে একটা ঝামেলা আছে, আমার একটা গাড়ি ছিল যে এরকম কালার, আপনাদের মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রিমিও প্রিমিও।
এটার নাম তো হলো স্কাই ব্লু, কিন্তু কাগজে লেখা শুধু ব্লু।
হ্যাঁ ব্লু, হ্যাঁ
এখন বিআরটি থেকে জিজ্ঞেস করলাম আমার এটা তো স্কাই ব্লু কালার করতে আসছি, এটা একটু চেঞ্জ করে স্কাই ব্লু করে দেন, সার্জেন ঝামেলা করে।
হ্যাঁ,
তখন বিআরটির লোক আমার কম্পিউটার সামনাই না দিয়া কয় ভাই এই এখান থেকে কালারটা আপনি বাইক চালান। খুঁজতে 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 দেখি স্কাই ব্লু নামে কোনো কালারই নাই, কালারই নাই।
কালাই নাই।
সো এই হচ্ছে ঘটনা। তো আমার কাছে মনে হচ্ছে কালারটা বেগুনি, আপনারা বলেন এটা বেগুনি কালার না, ওই যে বেগুন চুলকানি হয় যেটা খাইলে, তো কালারটা কিন্তু আপনার বেগুনির মতো লাগতেছে, পার্পেল মনে হইতেছে, কিন্তু কাগজে লেখা চেরি।
জি জি,
এখন এটার মধ্যেও চেরি লেখা, আবার যেই গাড়িটা আপনার ওই যে রেড ওয়াইন ওই যে পিছনে, এটার মধ্যেও যদি চেরি লেখা থাকে তাহলে এটা আর এটার মধ্যে কোনো মিল হইলো?
না মিল হয় নাই আসলে, এটা বেগুনি টাইপের, বাট পেপারসে লেখা ওইটা।
যাই হোক বেগুনি টাইপের পেপারসের চেরি, এটা প্রজেকশন লাইট আছে। তো আগে এই গাড়িটার দাম বলে দেই, তারপরে এটাতে আসি।
হ্যাঁ,
এটা হচ্ছে সিয়েন্তা দুই হাজার, দুইটাই কি স্মার্ট কার্ড?
দুই হাজার তেরো মডেল, দুইটাই স্মার্ট কার্ড, দুইটাই ফার্স্ট পার্টি ওনার।
এই যে দেখেন দুইটাই স্মার্ট কার্ড, দুইটাই স্মার্ট কার্ড।
আর এই গাড়িটার ব্যাপারে একটু বলি ভাইয়া, এই গাড়িটা হচ্ছে উনি হচ্ছে নেভির এক বড় অফিসার, উনি ছয় মাস জাহাজে থাকে আর হ্যাঁ নৌবাহিনী, উনি ছয় মাস জাহাজে থাকে আর ছয় মাস কোথায় থাকে?
হুম হ্যাঁ, নৌবাহিনীর। আচ্ছা
সমতল ভূমিতে, মানে আমাদের ঢাকায় থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওনার ফ্যামিলি সদস্য সংখ্যা ছয় জন, উনি এই জন্য সেভেন সিটার গাড়িটা ইউজ করছে এবং বেশি ইউজ হয় নাই ভাইয়া, খুবই কম ইউজ হয়েছে, গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা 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 না গাড়ি গাড়িটা গাড়িটা আমি বিশেষ করে যে ড্রাইভিং সিটটা যদি একটু দেখাই, আপনি ড্রাইভিং সিট দেখলে কিন্তু মোটামুটি আন্দাজ করা যায় যে গাড়িটা কেমন চলছে। কারণ অনেকদিন বসতে থাকলে এই যে বসতে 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 এইটা কিন্তু আপনার আস্তে আস্তে কুচকায় যায়, কিন্তু যদি গাড়িটা কম ইউজ হয় সেক্ষেত্রে সিটটা ফ্রেশ থাকে। তো এইটা হচ্ছে ড্রাইভিং সিট, আপনারা দেখেন কতটা ফ্রেশ আছে গাড়িটা, ভিতর হচ্ছে কফি কালার এবং বিস্কিট কালার। এখানে কিন্তু ডকুমেন্ট রাখার জন্য একটা বক্স আছে, দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন কাপ রাখার জন্য একটা কাপ হোল্ডার আছে। এই গাড়িতে এত পরিমাণ কাপ হোল্ডার দেওয়া, দশ বারো জনের জন্য পানির বোতল নেওয়া কোনো বিষয় না। এই দেখেন, এই যে এইখানে আছে, এই যে এইখানে আছে, তারপর আপনি পিছনে যাবেন, এই দেখেন এইখানে আছে, তারপর ওই দেখেন ওইখানে আছে, তারপর আবার ওই যে এইখানে আছে, অভাব নাই দাদা, আবার এইখানেও দুইটা আছে। মানে এই গাড়িতে সবকিছুই বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এবার দামটা শুধু একটু বলে দেন, আমরা পরের গাড়িতে যাব।
ভাইয়া, এটার প্রাইস পড়বে হচ্ছে দশের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে।
কালারটা হচ্ছে ইয়া ব্লু, স্কাই ব্লু, আকাশি কালার, সেভেন সিট টয়োটা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, জাপানি গাড়ি।
হ্যাঁ, স্কাই ব্লু, পাঁচশো সিটি গাড়ি, সেভেন সিটার, হ্যাঁ এলপিজি করা।
আচ্ছা, একজন লেখছে, হায় রে ফাহিম ভাই রে, ঘুমাইতে দেয় না, লেখছে পনেরো লাখ পঞ্চাশ। ফাহিম ভাই আপনি আজ দাও জিরো পাইছেন, আমরা অনেক কম দিব এই গাড়ির দাম, অনেক কম দিব।
আরো কম দেবো যান,
তাহলে সেভেন সিটার পনেরোশো সিসি এই পাঁচশো সিটি গাড়িটার দাম হচ্ছে অনলি
তেরো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড এবং ফাইনাল।
ইয়েস তেরো লাখ নব্বই হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি। যারা পনেরো লাখ আশি নব্বই লেখছেন, আপনারা এখন বোঝেন যে গাড়িটা আমরা কত লো প্রাইসে আজকে আপনাদের জন্য খুঁজে রাখছি।
ভাইয়া
গাড়ির দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সময় বেশি পাবেন না, এখনই ফোন দেন, নাইলে এখনই রওনা দেন। পান্থপথ এবং এটা কি বলে,
কি নাম জানি দাদা, প্রান্তর প্রান্ত না কি কন?
পান্থপথ আর ফার্ম গেটের মাঝখানে তিয়াত্তর গ্রিন রোড।
হ্যাঁ,
ওই যে যেই কথাটা আমি বারবার বলি, এইদিকে হচ্ছে পান্থ পথ, পান্থ, আর এদিকে হলো প্রান্ত। তো যাই হোক, এটা হচ্ছে দাম তেরো লক্ষ নব্বই, পনেরোশো সিসির গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, আইসা খালি নিয়ে যাবেন, ঠিক আছে?
কোনো কাজ নেই, ফুল কমপ্লিট একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
সেভেন সিটার গাড়ি। এই যে আরো একটা সেভেন সিটার, এটা হচ্ছে সিয়েন্তা।
এটা সিএনটা আরো আপডেট মডেল, আর এটা হচ্ছে সেভেন সিটার।
হ্যাঁ, এটা কি তেরোর মডেল? তেরোর মডেল, এটাতে প্রজেকশন লাইট আছে, দুই হাজার তেরোর মডেল। আর এই যে দেখেন, লাইভ শুরু করার আগে আমার দাদা খাওয়াইছে এই জিনিস, এখন এই জিনিস খাওয়ার পরে বলেন কথা বলা যায়? মানে ঝালে আমি অস্থির হয়ে গেলাম। এ আমি নিশ্চিত আপনাদের মুখে পানি চলে আসছে না? চলে আসেন দাদা শোরুমে, ইনশাল্লাহ সবাই আমের ভর্তা খাওয়াবো।
আম খাওয়াবো। আর এখানে একটা স্পেশাল তেহারি আছে আমার কাছে, কিন্তু যে ক্লান্ডি আসুক, গাড়ি কিনুক আর না কিনুক, আমি কিন্তু তেহারি খাওয়াই আগে দাদা, সরষের তেলের তেহারি এবং নাম করা তেহারি।
আচ্ছা, এটা হচ্ছে তেরোর মডেল।
এটা তেরো মডেলের পুশ স্টার্ট, এবং এটা ভাইয়া এটা কিন্তু সামনে প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট অ্যাক্টিভ আছে, বাম্পার আছে। আর এই কালারটা হচ্ছে জনপ্রিয় কালার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালার।
আচ্ছা আচ্ছা, জি।
আর এটা হচ্ছে স্লাইস ডোর।
এই গাড়ির সিট গুলো একটু দেখেন, মানে এই গাড়িগুলোর প্রাইস একটু লো হইতে পারে, বাট এগুলাতে যে সিট গুলা দিচ্ছে কোম্পানি, আমি সন্তুষ্ট যে এই লেভেলের প্রাইস গাড়িতে কিন্তু সিট গুলা কত জোস।
ভাইয়া আমার একটা মিস্টেক হয়েছে, এটা পুশ না, এটা চাবি স্টার্ট। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নাই। এখানে সাইডে কিন্তু আপনার সাইডে কিন্তু আপনার প্যাড, এবং এই প্যাডটা আপনি দেখেন অরিজিনালি আছে এবং কতটা ফ্রেশ আছে, নিকেল হ্যান্ডেল। তো এই গাড়িটাও সিসি পনেরোশো সেভেন সিট, বা তেরো তেরোর মডেল, আগেরটাও ছিল পনেরোশো সিসি সেভেন সিট। তো যাই হোক, পিছনের ব্যাকলাইটটা খুব সুন্দর লাগে এই গাড়ির, এবং প্রত্যেকটা স্টিকার এখনো আছে জায়গা মতো, যেগুলো আপনার ইম্পোর্টের সময় ছিল। এখন পিছনের ডালাটা খোলেন দাদা, কোন দিকটা খোলেন?
এই যে সাইডে। হ্যাঁ,
হুম, আগেরটা ছিল এলপিজি করা, আর এটা তেলের গাড়ি।
এটা ডাইরেক্ট কি কন্দি ভাইয়া, ডাইরেক্ট তেল একবার, এটা কোনো সিএনজি বা গ্যাস করা হয় নাই, অরিজিনাল তেলের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তেল, দারুন।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে আপনার সেভেন সিটার। আরো একটা ইউনিট সিয়েন্তা, পাঁচশো সিটি যাদের ভালো লাগে না তারা সিয়েন্তা নেন, আর যাদের সিয়েন্তা ভালো লাগে না তারা পাঁচশো সিটি নেন, আর যাদের দুইটাই ভালো লাগে তারা দুটোটা নেন।
হ্যাঁ, তারা পাঁচ সিটি নেন, দুটা নিয়ে যান।
আচ্ছা, কাগজ দুইটা গাড়ির আপডেট,
হ্যাঁ, এক গাড়িতে আপনার পুরো ফ্যামিলি যাতায়াত করতে পারবেন।
পুরো সব বন্ধু বান্ধব নিতে পারবেন।
হ্যাঁ, সাতজন মনে হয় এত বড় ফ্যামিলি এখন কম আসলে বাংলাদেশে, কারণ মানুষ এখন সচেতন হয়ে গেছে।
আছে অনেক জায়গায় আছে দাদা, আপনি খবরই রাখেন না, এক ফ্যামিলিতে বারো জন আছে।
বারো, তাহলে দুইটা নিলে হয়ে যায় কিন্তু ভাইয়া।
যাই হোক, এই গাড়িটা হ্যাঁ দুইটা নিলে হয়ে যায়, বডি কিটের অপশনও আছে। তো গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো, আর এটা রেজিস্ট্রেশন কত?
তেরো রেজিস্ট্রেশন ভাইয়া, ওই যে পেপারস আছে একটু দেখে দিই
জি, মডেল তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার দেন তো ষোলো পনেরো কিছু একটা হবে।
ভাইয়া। এটাও কিন্তু স্মার্ট কার্ড, আমি দেখাই দিই। আমার প্রত্যেকটা গাড়ি আপনারা স্মার্ট কার্ড পাবেন। হ্যাঁ, তেরো আর সতেরো ভাইয়া, আঠারো মে দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু সিসি আপনার কত কত?
তেরোর মডেল, হ্যাঁ এই যে পনেরোশো সিসি, এই যে ঠিক আছে।
হ্যাঁ, পনেরোশো সিসি ভাইয়া।
তো এখন দাম বলেন দাদা, আগেরটা বলছেন তেরো লক্ষ নব্বই, এখনকারটার প্রাইস কত?
আর এইটা যদি নেন ভাইয়া, এটা একবারে সতেরো লাখ আশি হাজার টাকা দিতে পারবেন।
সতেরো লক্ষ আশি, এটা তেরোর মডেল সতেরো লাখ আশি, এটা দশের মডেল তেরো লাখ নব্বই।
সতেরো লক্ষ আশি হাজার। হ্যাঁ, তেরো লাখ নব্বই। হ্যাঁ,
কোথাও যাবেন না, একটু পরে আমরা আরেকটা লাইভ করব এবং আরো দুইটা স্পেশাল গাড়ি নিয়ে আসবো।
দুইটা গাড়ি অনেক সুন্দর। হ্যাঁ
ঢাকা কার এক্সপ্রেস, তিয়াত্তর গ্রিন রোড, ফার্মগেট, পান্থপথ, ঢাকা।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।